আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিরা ইসলাম। ইতালিতে বাংলাদেশের ব্যবসা বিস্তৃতি, ভেনিসে মুন্সিগঞ্জের কাজী নয়নের নতুন সেলুন উদ্বোধন। ইতালি ক্রমেই বাড়ছে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান। এর ধারাবাহিকতায় ভেনিস শহরে মেস্ত্রে এলাকায় উদ্বোধন হলো ভেনেতো হেয়ার স্টাইল দি কাজী, যা কাজী নয়নের চতুর্থ ব্যবসার উদ্যোগ। ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনে উঠে এসেছে নয়নের দীর্ঘ পথ চলার গল্প।
মুন্সিগঞ্জ সদর উপজেলার গণকপাড়া কাজী নয়ন ২০০৭ সালে ইতালিতে পাড়ি জমান ভাগ্য পরিবর্তনের লক্ষ্য নিয়ে।
কিছুদিন অন্যের প্রতিষ্ঠানে কাজ করার পর তিনি সিদ্ধান্ত নেন নিজেই ব্যবসা শুরু করবেন। ভেনিসে তখন বাংলাদেশি মালিকানাধীন সেলুন না থাকায় অতিরিক্ত খরচে লোকজনকে সেলুন সেবা নিতে হতো।
এই সুযোগটিকেই কাজে লাগিয়ে নয়ন নরসুন্দরের কোর্স করে ২০১২ সালে তিনি ভেনিসে প্রথম বাংলাদেশি মালিকানাধীন সেলুন প্রতিষ্ঠান করেন।
জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার ব্যবসার পরিধিও বাড়তে থাকে। বর্তমানে ভেনিসে মেস্ত্রে ও মারঘেরা এলাকায় ৩টি এবং ইতালির মনফালকোনে একটি, মোট ৪টি ব্যবসা প্রতিষ্ঠান সফলভাবে পরিচালনা করছেন। পাশাপাশি নারীদের জন্য আলাদা বিউটি পার্লার, যা পরিচালনা করেন মহিলা কর্মীরা।
আলাইকুম। বেনিতো হেয়ার স্টাইলের চতুর্থতম এই যে আজকে সপ্তাহের দোকানটা উদ্বোধন হলো। আসলে প্রবাসীদের সংখ্যা ভেনিসে বাড়ার সাথে সাথে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানও বাড়ছে। তাতে দেখা যায় অন্যান্য দেশিদের তুলনায় আমাদের বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান বাড়ছে দিন দিন। তো এই যে হেয়ার স্টাইলের দোকানগুলো, এগুলো আমাদের বাংলাদেশিদের আগের তুলনায় অনেক বেশি, এবং কারণ হলো যে ইতালিয়ানরা এই সেক্টরটা ছেড়ে দিচ্ছে এবং প্রবাসীরা নিয়ে নিচ্ছে। তো প্রবাসীদের মধ্যে বাংলাদেশিরাই আমাদের মেসরে মার্গারা সবখানে বাংলাদেশিদের এই হেয়ার স্টাইলগুলো বেশি থাকে। তো আমি এই নতুন দোকানের শুভ উদ্বোধনীতে সাধুবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এই আমাদের যে হেয়ার স্টাইলগুলো আছে বাংলাদেশিদের, বিশেষ করে আজকে যেটা উদ্বোধন হলো দেখতে আসবেন। আর আপনারা সবাই জানেন এখানে কম প্রাইসে চুল কাটা হয়। তো সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
আলাইকুম। আমাদের নতুন একটা ব্রাঞ্চ খোলা হয়েছে বিয়া কোর্সোদল পোপোলো 52 আ। আপনারা সবাই এখানে আসবেন, মহিলাদের জন্য সার্ভিস দেওয়া হবে। এখানে বিয়ে সাজ, বউ সাজ, ফেসিয়াল, গ্রুপ লাক সব ধরনের মহিলাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে।
নতুন সেলুনের উদ্বোধন করেন ভেনিস বাংলাদেশ কমিটির পরিচিত মুখ ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারোয়ার। স্থানীয় প্রবাসীরা মনে করেন সততা, পরিশ্রম ও দক্ষতার কারণে কাজী নয়ন একের পর এক সাফল্য অর্জন করছে। তাদের মতে প্রবাসে বাংলাদেশিদের অগ্রগতি মানেই বাংলাদেশের অগ্রগতি। জাকির হোসেন সুমন, দেশ আমার টিভি।